আসসালামু আলাইকুম। Filmora 11 ভিডিও এডিটিং ধারাবাহিক পর্বের তৃতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। আমরা ইতিমধ্যে আপনাদের জন্য দুটি পর্ব কমপ্লিট করেছি। পর্ব নাম্বার 1 আমরা পরিচিতি এবং ইন্টারফেস নিয়ে আলোচনা করেছি এবং পর্ব 2 আমরা ভিডিও ইম্পোর্ট এবং বেসিক এডিটিং নিয়ে আলোচনা করেছি। আজকে আমাদের তৃতীয় নাম্বার পর্বে যে বিষয়গুলো থাকবে আপনাদের জন্য, যেগুলো নিয়ে আমরা আজকে ক্লাস করব, ট্রানজিশন এবং ইফেক্ট। মূল পয়েন্ট হচ্ছে ভিডিও ট্রানজিশন যোগ করা, বেসিক এফেক্ট যোগ করা, filmora এর বিল্ট ইন এফেক্ট লাইব্রেরি ব্যবহার করা, কাস্টমাইজ ট্রানজিশন এবং এফেক্ট তৈরি করা। তো আজকের আলোচনার মধ্যে আমাদের এই বিষয়গুলো নিয়ে আমরা মূলত ক্লাসটি কমপ্লিট করব। তো আপনারা যারা আজকে আমাদের ক্লাসটি নতুন দেখতে আসছেন, আপনারা প্রথম এবং দ্বিতীয় পর্বটি দেখে আসলে আজকের পর্বটা আরও ভালো করে বুঝতে পারবেন। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথমত আমরা ফিল্মোরাতে যাব। তো আপনারা Filmora 11 আমরা এখানে ওপেন করলাম, Filmora 11টা ওপেন করলাম। ওপেন করার পরে এখন আমাদের কাজ হবে, আমরা ভিডিওর মধ্যে ট্রানজেকশন এবং ইফেক্ট দেওয়ার আগে প্রথমত আমাদেরকে একটা ভিডিও এখানে টাইমলাইনে নিয়ে আসতে হবে। তো টাইমলাইনে আমরা এখানে যে ডাউনলোড বাটন আছে, এখানে আমরা মাউসের লেফট বাটন দ্বারা ক্লিক করব। ক্লিক করার পরে আমি এখানে কিছু ভিডিও রেখেছি। তো এখান থেকে আমরা যেমন আমি এই ভিডিওটাকে নিব, মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করলাম, এই ভিডিওটা আসলো। আবারও আমরা এখানে ইম্পোর্ট মিডিয়া মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে সাপোজ আমরা এই ভিডিওটা নিব, মাউসের লেফট বাটন দ্বারা আমি এটাকেও ক্লিক করলাম। এখন আমাদের এখানে দুইটা ভিডিও আসলো। তো আমরা এটাকে আমাদের টাইমলাইনে নিয়ে আসব। আগের মতো মাউসের লেফট বাটন দ্বারা এই প্লাস বাটনে ক্লিক করবেন, টাইমলাইনে ভিডিওটা চলে আসলো এবং আমরা দ্বিতীয় ভিডিওটাও নিয়ে আসব। তো এটাকে আমরা মাউসের লেফট বাটন দ্বারা ধরে টেনে এখানে এনে ছেড়ে দিলাম, ঠিক আছে। এখন একটা জিনিস লক্ষ্য করেন, এখানে দুইটা ভিডিও, এখানে একটা পার্টের ভিডিও আছে এটা, আর এখানে আর একটা ভিডিও আছে, দুইটা ভিডিও আলাদা। তো আমরা একটা ভিডিওর সাথে একটা ভিডিও কীভাবে ট্রানজেকশন দেওয়া হয় আমরা এই বিষয়টা দেখাবো। তো তার আগে যেমন এখানে এই ভিডিওটার মধ্যে অডিও নেই, এটার মধ্যে অডিও আছে। তা আমরা এই অডিওটাকে আলাদা করে নিব, এই ট্র্যাকের মধ্যে শুধু ভিডিওটা রাখবো। তো এখানে মাউসের রাইট বাটন দ্বারা ক্লিক করে ডিটেক্ট অডিও, এটাকে আলাদা করে নিলাম। এখন আমরা অডিওটাকে আবার মাউসের লেফট বাটন দ্বারা সিলেক্ট করে এখানে এই যে ডিলিট বাটনে ক্লিক করব, এটা ডিলিট হয়ে গেল, কেমন। এখন আমরা এই ভিডিওটাকে সুন্দর করার জন্য প্রথমত যেমন এখানে মিডিয়া ফাইল আছে, আমরা এখান থেকে এখানে আমি আপনাদেরকে এর আগে বলেছি কিভাবে আমরা এখান থেকে ফাইলগুলো ইউজ করতে পারি। এখানে অনেকগুলো ফাইল দেওয়া আছে, এখানে অনেকগুলো ফাইল দেওয়া আছে। তো আমরা এখন এখান থেকে যেমন এখানে ইন্ট্রো লেখা আছে, এখানে ইন্ট্রো আছে 101। তো আমরা মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে ইন্ট্রোগুলো আসবে। যেমন এখানে ইন্ট্রোগুলো চলে আসছে, এখানে দেখেন অনেকগুলো ইন্ট্রো আছে। তো আমরা আমাদের সুবিধার জন্য আমরা যে ইন্ট্রোটা আমাদের ভিডিওর শুরুতে দিলে সুন্দর হবে, আমরা ওইরকম একটা ইন্ট্রো এই ভিডিওর শুরুতে দিব। আপনারা এক এক করে সবগুলা ট্রাই করে দেখবেন। আমি জাস্ট ট্রেনিং পারপাসে আপনাদেরকে যে কোনো একটা দিয়ে দেখাচ্ছি। একটা ইন্ট্রো আছে, এটা নিব। মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করলাম, দেখেন এই ইন্ট্রোটা মোটামুটি সুন্দর দেখা যাচ্ছে। তা আপনি এইভাবে করে এই ইন্ট্রোগুলো ইউজ করতে পারেন। তো আমরা মাউসের লেফট বাটন দ্বারা এটা ধরে টেনে এনে এটা শুরুতে দিব। ওকে, এখন আমাদের ভিডিও শুরুতে কিন্তু এই ইন্ট্রোটা এখানে আছে, ঠিক আছে। আপনি যখন এই ইন্ট্রোগুলো ইউজ করবেন, এখানে যেমন এই যে ডায়মন্ড বাটন ইন্ট্রো আছে, এই ইন্ট্রোগুলা পেড ইন্ট্রো, অর্থাৎ এগুলা পেমেন্ট করতে হয় যদি আপনি আপনার ভিডিওতে ইউজ করেন। আর বাকি যেগুলা ডায়মন্ড বাটন ছাড়া বাকি যে ইন্ট্রোগুলো পাবেন ওইগুলো আপনি ফ্রিতে ইউজ করতে পারবেন, ঠিক আছে। অথবা আপনি মিডিয়া ফাইলে এখানে এই যে মিডিয়া ফাইল থেকে আপনি নিজের ইচ্ছা মতো নিজে ইন্ট্রো বানিয়ে এখানে ইম্পোর্ট করতে পারবেন। বাইরে থেকে কোনো ইন্ট্রো নিয়ে আসলে আপনি এখানে ইম্পোর্ট করে এখানে ইউজ করতে পারবেন, ঠিক আছে। আবার এই ইন্ট্রোগুলোকে কি করা যায়, কাস্টমাইজ করা যায়। কাস্টমাইজ কিভাবে করা যায় তাও আমরা এখানে দেখি। যেমন এখানে কি লেখা আছে, যেমন এই যে এই লেখাটা মাউসের লেফট বাটন ধরে যদি আপনি এখানে ডাবল ক্লিক করেন, ধরে নেওয়া যাক এখানে আমরা আমাদের চ্যানেলের নামটা লিখব Outsourcing BD Help, outsourcing BD help, ঠিক আছে। তা আপনি এভাবে করে এই ইন্ট্রোটা এভাবে রাখতে পারেন। তা আমরা শুরুতে যদি আবার প্লে করি, দেখেন ভিডিওটা কীরকম প্লে হচ্ছে। এখানে প্লে বাটনে ক্লিক করব মাউসের লেফট বাটন দ্বারা। হ্যাঁ, এই যে আমাদের Outsourcing BD Help, আমাদের প্রতিষ্ঠানের নামটা দেখা যাচ্ছে। তা আপনি এভাবে করে ইন্ট্রোগুলোকে কাস্টমাইজ করতে পারবেন, নিজের মতো করে তৈরি করতে পারবেন। এছাড়াও এখানে আরও অনেকগুলো ইন্ট্রো আছে, আপনি একটা একটা করে দেখে নিতে পারেন। তো এখন আমরা এই ইন্ট্রোটার পরে আমরা এখানে একটা ট্রানজেকশন দিব। তাহলে ট্রানজেকশনটা কিভাবে দিব? ট্রানজেকশনটা দেওয়ার জন্য যেমন এখানে উপরে লেখা আছে ট্রানজেকশন, আমরা মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে অনেকগুলো ট্রানজেকশন আছে, ফ্রি আছে, পেইড আছে, ঠিক আছে। যেমন এগুলো সবগুলো ফ্রি, এগুলো সবগুলো ফ্রি আছে। এখানে আমি আপনাদেরকে পেইড দেখাচ্ছি। যেমন এখানে ডায়মন্ড বাটন আছে, এটা পেইড, এগুলো ইউজ করতে হলে টাকা দিতে হবে। আর এগুলো ইউজ করলে টাকা দিতে হবে না, এগুলোর মধ্যে কি নেই, ডায়মন্ড নেই, ঠিক আছে। যেমন এটা ফ্রি আছে। তা আমরা মাউসের লেফট বাটন দ্বারা এখানেও ক্লিক করলাম, তাহলে আমাদেরকে স্যাম্পলটা দেখাবে। ওকে, তা আমরা এখন মাউসের লেফট বাটন দ্বারা এটাকে ধরে টেনে এনে আমরা সাপোজ এখানে ছেড়ে দিলাম।
এখন আমরা যদি আবারও মাউসের লেফট বাটন দ্বারা এখানে প্লে করি, প্লে করার পরে দেখেন এই যে আমাদের এই যে নেক্সট ভিডিওটা শুরু হলো। তাহলে সুন্দর একটা ইন্ট্রোর মাধ্যমে কিন্তু আপনার ভিডিওটা এখান থেকে স্টার্ট হচ্ছে। আবার আমরা দেখি, হ্যাঁ, আমরা এভাবে করে সুন্দর করে একটা ইন্ট্রো দিতে পারি। এরপরে আমরা এই ভিডিওটার মধ্যে আরও কিছু ইন্ট্রো ব্যবহার করতে পারি। যেমন এখানে আমি দ্বিতীয় আরেকটা ভিডিও এখানে বসাইছি, এই যে দ্বিতীয় পার্ট, এটা হলো প্রথম পার্ট। তো আমরা এখানে আরেকটা ইন্ট্রো দিব। তাহলে ইন্ট্রোটা কীভাবে দেব? যেমন এখানে অনেকগুলো ইন্ট্রো আছে, আপনি একটা একটা করে প্লে করে দেখবেন, যেটা আপনার ভালো লাগে আপনি ওইটা দিবেন, ঠিক আছে। সাপোজ ধরে নেওয়া যাক যে আমরা এটাকে একটু প্লে করে দেখি। হ্যাঁ, তা আমরা মাউসের লেফট বাটন দ্বারা ধরে টেনে এনে এটাকে এখানে ছেড়ে দিলাম, ঠিক আছে। এখন যদি আমরা আমাদের প্লে হেডটাকে এখানে টেনে এনে মাউসের লেফট বাটন দ্বারা সবসময় আমরা এখানে প্লে হেডটা ধরবো, ধরে এটাকে ডান বাম এদিক সেদিক করতে পারবো। আপনি আমরা সুবিধা মতো এটাকে মুভ করাতে পারবেন, ঠিক আছে। তো আমরা ঠিক এখানে এনে কিন্তু কাজটা করব। তো এখানে এনে রাখলাম, রাখার পরে এখন আমরা এখানে যদি প্লে করি তাহলে কীরকম দেখা দেখেন। ওকে, হ্যাঁ, তাহলে আমরা এটা দেখতে পারলাম, এটা নেক্সট আরেকটা স্লাইড আরেকটা ভিডিও চলে আসলো। তা আমরা এভাবে করে আমাদের ভিডিওটাকে সুন্দর করতে পারি। এভাবে করে আমরা এই ভিডিওটার মধ্যে ইন্ট্রো ব্যবহার করতে পারি, ইফেক্ট ব্যবহার করতে পারি, ট্রানজ্যাকশন ব্যবহার করতে পারি। এখানে অনেকগুলো ট্রানজ্যাকশন আছে, কেমন। এখন আমরা আরও একটা বিষয় দেখব, ইফেক্ট ব্যবহার করব কিভাবে। আমরা মাউসের লেফট বাটন দ্বারা এই যে ইফেক্টে ক্লিক করলাম। এখন ইফেক্টে ক্লিক করার পর দেখেন এখানে অনেকগুলো ইফেক্ট আছে, আপনি এক একটা করে দেখতে পারেন। যেমন আমি অনেকগুলো বাছাই করার পরে 64টা ইফেক্ট আমি বাছাই করে রেখেছি। ঠিক আমি ট্রানজ্যাকশনের মধ্যে কিন্তু এই যে 89টা ট্রানজ্যাকশন এখানে চয়েস করে রেখেছি। এখানে অনেকগুলো ট্রানজ্যাকশন আছে, আপনি এক একটা করে দেখে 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 চয়েস করে নিতে পারেন, যেটা আপনি আপনার ভিডিওতে ব্যবহার করবেন। তা আমি এই যে এখন আপনাদেরকে ইফেক্টটা দেখাবো, ঠিক আছে। তো ইফেক্টটা কিভাবে কাজ করে, যেমন এখানে অনেকগুলো ইফেক্ট আছে, যেমন এটার মধ্যে আছে 265, 934, 1708, এরপর 280, এইভাবে করে অনেকগুলো ইফেক্ট আছে। তা আপনি আপনার ভিডিওতে আপনি দেখে দেখে ব্যবহার করতে পারেন। তো আমার চয়েসের মধ্যে আমি এগুলাকে এখানে রাখলাম। এখন আমরা এই ভিডিওটার মধ্যে কিছু কালারিং করব এই ইফেক্টের মাধ্যমে। এই ইফেক্টটা ইউজ করলে কেমন হয় দেখেন। সাপোজ ধরে নেওয়া যাক এই যে আমরা প্লেহেডটাকে এভাবে ধরে টেনে এদিকে নিয়ে আসলাম। ওকে, এদিকে নিয়ে আসার পরে আমরা এখান থেকে এই যে শুরুতে এখান থেকে আমরা একটা ইফেক্ট ইউজ করব, ঠিক আছে। সাপোজ ধরে নেওয়া যাক আমরা এই ইফেক্টটাকে এভাবে টেনে এনে এটার এই ভিডিওটার উপরে দিয়ে দিলাম। এখন আমরা যদি এটাকে প্লে করি দেখেন, হ্যাঁ, আপনি একটা ইফেক্ট লক্ষ্য করতে পারতেছেন, এখানে খুব সুন্দর একটা ইফেক্ট ব্যবহার করলাম আমরা। এভাবে করে কিন্তু আপনি এক একটা করে সবগুলো ইফেক্ট দেখতে পারেন। আমি যদি আপনাকে প্রত্যেকটা ইফেক্ট একটা একটা করে দেখাই তাহলে ভিডিওটা বিশাল লম্বা হয়ে যাবে, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো যার কারণে আমি জাস্ট আপনাদেরকে স্যাম্পলগুলো দেখাচ্ছি, আসলে আমরা কোন টুলসটার মাধ্যমে কি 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 কাজগুলো করতে পারি। এখন আমরা চাচ্ছি যে না, আমরা এই ইফেক্টটা দিব না, অন্য একটা ইফেক্ট দিব। তাহলে এখন এই ইফেক্টটা কীভাবে বাদ দিব? আমরা এখানে যেমন এখানে আপনি যে মাউস রাখেন দেখেন আন্ডো আছে, আবার এখানে আছে কি রিডো, আন্ডো রিডো, অর্থাৎ আমরা এটা দিয়ে ব্যাকে যেতে পারবো আর এটা দিয়ে সামনে আসতে পারবো। তা আমরা যদি মাউসের লেফট বাটন ধরে এখানে ক্লিক করি, দেখেন আমার ইফেক্টটা চলে গেছে। এখন যদি আমরা আরেকটা ইফেক্ট ব্যবহার করি, সাপোজ ধরে নেওয়া যাক আমরা এই ইফেক্টটা এখানে দিব এই ভিডিওতে, এটা এখানে মানাবে না, আমি এটাকে আবার রিমুভ করে দিব। এখানে এই যে আমরা ব্যাকে দিয়ে দিলাম। ওকে, এখন আমরা আরেকটা ইফেক্ট নেই এখান থেকে। সাপোজ ধরে নেওয়া যাক এই যে আমরা এই ইফেক্টটা এখানে দিব। ওকে, এখন এখানে দেওয়ার পরে আমরা এটাকে ব্যবহার করব। আমরা এটাকে এখান থেকে প্লে করলাম, প্লে করার পরে এখন এই ইফেক্টটা খুব একটা ভালো করে বোঝা যাচ্ছে না, হালকা একটা ইফেক্ট, একটু ব্লার ব্লার একটু ইফেক্ট দেখেন, হালকা একটু ব্লারের মধ্যে এই যে কিবোর্ডের মধ্যে দেখেন চতুর্পাশে হালকা একটু ব্লার, মাঝখানে ছবিটা দেখা যাচ্ছে, ঠিক আছে। তো আপনার যে ছবিটা, আপনার যে ভিডিওটা যেটার মধ্যে যেই ইফেক্টটা পারফেক্ট হয় আপনি ওইটাই ব্যবহার করবেন, ঠিক আছে। ওটা ব্যবহার করলে মূলত আপনি ভিডিওটাকে সুন্দর করতে পারবেন। যেমন আমরা এখানে লাভ ইফেক্ট এটাকে এখানে নিয়ে আসলাম, এখানে নিয়ে আসার পরে দেখেন এটার ইফেক্টের ফলাফলটা কি হয় দেখেন, ঠিক আছে। আপনি হয়তো পুরো ভিডিওর মধ্যে দিবেন না, কোনো একটা বিশেষ একটা জায়গায় হালকা একটা ইফেক্ট ব্যবহার করবেন, তখন আপনি করতে পারবেন, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমরা কিভাবে করতে পারি, যেমন আমরা এখান থেকে আবার ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পরে যেমন আপনি এই ইফেক্টটা শুধু নির্দিষ্ট একটা জায়গা দিবেন, সাপোজ ধরে নেওয়া যাক এই জায়গায় আপনি ইফেক্টটা ব্যবহার করবেন, ঠিক আছে। এই যে এই জায়গায় ইফেক্টটা ব্যবহার করবেন, ধরে নেওয়া যাক আমরা এটাকে একটু কাটিং করব, কাট করব এই ভিডিওটা। তা আমরা এখানে এই যে প্লে হেডের মধ্যে একটা সিজার আছে, আমরা মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখন আমরা কতটুকুর মধ্যে দিব এই ভিডিওটার, আমরা ঠিক এই ভিডিওটার এতটুকুর মধ্যে দিতে চাচ্ছি। ওকে, এখন আমরা যদি আবার প্লে হেড দিয়ে এটাকে কেটে নেই, দেখেন এখন আমার এই ভিডিওটা সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। আমরা যদি এখন এই প্লে হেডটা দিয়ে এটাকে যদি এখান থেকে টেনে এখানে ছেড়ে দিই, শুধু এই বিশেষ জায়গাটার মধ্যেই মূলত ইফেক্টটা কাজ করবে। তো এখন আমরা যদি আবার প্লে করি, দেখেন আমরা এখানে প্লে করতেছি, ঠিক ইফেক্টটা কোথায় আসলে কাজ হয় দেখেন। তাহলে আপনারা বুঝতে পারছেন কিভাবে আমরা একটা ভিডিওকে অনেক বেশি সুন্দর করতে পারি ইফেক্ট ব্যবহার করে, ঠিক আছে। এছাড়াও এখানে আরও অনেকগুলো ইফেক্ট আছে, আপনারা এক একটা করে করে টেনে এনে এভাবে আপনার টাইম লাইনের ভিডিওর উপরে রাখলে আপনি এগুলোকে ব্যবহার করে দেখতে পারবেন, ঠিক আছে। এগুলোর সৌন্দর্যটা আপনি বুঝতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে আমরা একটা ভিডিওকে সুন্দর করতে পারি, অনেক সাধারণ ভিডিও থেকে অসাধারণ ভিডিওতে রূপান্তর করতে পারি। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস, শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। তাহলে আপনি আমাদের Filmora 11 ভিডিও এডিটিংয়ের ধারাবাহিক কোর্সগুলো পেয়ে যাবেন। আমরা প্রতি সপ্তাহে শুক্রবার এবং সোমবার এই ভিডিওগুলো রাত 8টার সময় ইউটিউবে আপলোড করি। তো আপনি যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। এছাড়াও আপনারা যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা যথাসাধ্য আপনাদেরকে সহযোগিতা করতে চেষ্টা করব। তো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।